থেকে এক নাবালিকা অপহরণের ঘটনা একজনকে গ্রেফতার করলো বড়ঞা থানার পুলিশ। এদিন অভিযুক্তকে কান্দি মহকুমা আদালতে পেশ করল পুলিশ। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বড়ঞা থানা এলাকার বাসিন্দা নাসির উদ্দিন শেখ নামের এক ব্যক্তি তার নাবালিকা মেয়ের অপহরণের অভিযোগ করে গত 5ই সেপ্টেম্বর বড়ঞা থানায় লিখিত অভিযোগ দায়ের করলে সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ শুক্রবার রাতে কয়থা গ্রামের বাসিন্দা আসগর শেখ ওরফে রাজু শেখকে গ্রেপ্তার করে বড়ঞা থানার পুলিশ। আজ অর্থাৎ শনিবার কান্দি মহকুমা আদালতে 5 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে পেশ করলে কান্দি মহকুমা আদালতের বিচারক বিজিত গায়েন 3 দিনের পুলিশ হেফাজত মঞ্জুর করেন। আদালত সূত্রে জানানো হয়েছে, গত 5ই সেপ্টেম্বর ওই নাবালিকা ছাত্রী স্কুলে যাব বলে বাড়ি থেকে বেরিয়ে যায়, কিন্তু সন্ধ্যার পরেও সে বাড়ি না ফেরায় চিন্তাগ্রস্ত হয়ে পড়েন পরিবারের লোকজন। পরে বড়ঞা থানার পুলিশে অভিযোগ করা হয়। এদিকে নাবালিকা ছাত্রী পরিবারে তার মেয়েকে অপহরণ করা হয়েছে বলে জানতে পারে। গোটা বিষয়টি বড়ঞা থানার পুলিশকে জানানো হয়। এরপর পুলিশ তদন্ত করে ধৃত যুবককে গ্রেফতার করে। দ্বিতীয় যুবকের ভাই ও এই ঘটনার সঙ্গে জড়িত বলে পুলিশ মনে করছে।
নাসিরুদ্দিন শেখ বলে একজন, মানে যে অভিযোগকারী, তার মেয়ে স্কুলে গেছিলো, তারপরে স্কুল থেকে আর বাড়ি ফেরেনি। পরবর্তীকালে জানতে পারে যে তার মেয়েকে তিন চারজন ছেলে কিডন্যাপ করেছে। তার পরিপ্রেক্ষিতে নাসিরুদ্দিন শেখ বড়ঞা থানায় একটা কিডন্যাপিংয়ের কেস রুজু করেন এবং পুলিশ ইনভেস্টিগেশন করতে গিয়ে আজকে একজনকে অ্যারেস্ট করে নিয়ে আসে, যার নাম হচ্ছে আসগার শেখ ওরফে রাজু, যার বাড়ি কয়থা। তো তাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে এসে ওই যাতে ওই ভিকটিমকে, অর্থাৎ যে কিডন্যাপড হয়েছে, তাকে রিকভারি করা যায়, তার জন্যে কোর্টের কাছে 5 দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার করে। কোর্ট সিডি দেখে এবং সমস্ত ঘটনা দেখে কোর্ট 3 দিনের পুলিশ রিমান্ডে ছিলেন এসিজেএম রিজিত গায়েন।